তো বাসায় এসে আজকে আমার ওয়াইফকে জিজ্ঞেস করলাম কি রান্না করছো, তো বলতেছে রান্না করেছি, ভালো জিনিস রান্না করেছি, সমস্যা নাই। কিন্তু আমি বললাম যে আমার প্রচণ্ড খিদে লেগেছে আজকে, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, ক্ষুধায় আমার পেট চোচো করছে। আজকে একটা ইনভাইট ছিল, বাইরে বিরিয়ানি খাওয়ার একটা ইনভাইট ছিল, কিন্তু না খেয়ে বাসায় এসেছি। তো আজকে আসলে জানা ছিল না যে বাসায় একটু নর্মাল রান্না হয়েছে, বাট ভালোই হয়েছে, কিন্তু ক্ষুধাটা লাগছে বেশি। তো আমি বলছি যে দরকার নেই কিছু করার, কিন্তু তারপরেও এই যে এই মাছটা এখন ভাজবে, এই ইলিশ মাছটা ভাজবে, ভেজে দিবে আমাকে খাওয়ার জন্য। ও প্রস্তুতি করছে সবকিছু, কষ্ট করে কষ্ট করে আমার জন্য মাছ ভাজতেছে এবং প্রস্তুতি চালাচ্ছে সবকিছু। তো আগে আমি এই মাছটা খেতে পছন্দ বেশি একটা করতাম না, ইলিশ মাছ।
করতাম না। আমি খাওয়া শিখিয়েছি, কেটে দাও একটু।
তো
আমি খাওয়া শিখিয়েছি, খেতে জানতো না।
তো প্রচন্ড কাটা তো ইলিশ মাছ আসলে আমার পছন্দই না। আর ছোট ছোট বাচ্চা ইলিশ তো আরো বেশি কাটা থাকে, এগুলো একদমই আমার পছন্দ না, পছন্দ ছিল না। কিন্তু ওর এই ভাজার সিস্টেমটা একটু ডিফারেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সুস্বাদু হয় এই জিনিসটা ও খুব ভালো বুঝে এবং সুন্দরভাবে সুস্বাদু করে এমনভাবে ফ্রাই করে যে একবার খাওয়ার পরে, আমি খাওয়ার পরে আর মানে বারবারই খেতেই ইচ্ছা করে। আসলে এই একটা ইলিশ মাছের এরকম ছোট সাইজের ইলিশ মাছ একটা সম্পূর্ণ খাওয়া তৃপ্তি সহকারে খাওয়া যায়। তো আপনারা যারা যারা এটা পছন্দ করেন না আমার মতো, আপনারা ট্রাই করে দেখতে পারেন। একবার এই সিস্টেমে খাওয়ার পরে এত ভালো লাগবে, আশা করছি যে আপনারা সবসময় খেতে চাইবেন, ঠিক না?
ভাল লাগবে, সত্যি ভাল লাগবে।
তোমার পছন্দের জন্য আমারও পছন্দ বানাই দিচ্ছ না?
মানে এই মাছ দেখলে কান্নাকাটি শুরু করে দিত, খেতেই চাইতো না। তো আমি চিন্তা করলাম এত সুস্বাদু মাছ এবং আমার খুব প্রিয়, তো যদি না খেতে চায় তাহলে তো খারাপ। যার কারণে আমি যেভাবে আসলে খেতে পছন্দ করি ওইভাবেই খাওয়ার একদিন করে দিলাম। করে দেওয়ার পরে এখন আর কি এটা আমার ফ্রিজ বন্দি করে রাখতেই হয়, মানে স্টকে আমার রাখতেই হবে,
হুম। তো যাই হোক, খাওয়াটা আর দেখারও যাবে না, আমি এই পর্যন্তই দেখালাম। আপনারা ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি লাগে এবং খুবই ভালো লাগে, মশলা ছাড়া সব কিছু ছাড়া, শুধু অনলি ফ্রাই, ঠিক আছে?
আর কিছু লাগেই না।
এরকম একটু এরকম মাখিয়ে জাস্ট ফ্রাই করে গরম ভাতের সাথে খেতে খুবই টেস্টি, আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তো বন্ধুরা, এরকম মাছ ফ্রাই খেতে কার কার ভালো লাগে, ফিশ ফ্রাই, তারা কমেন্ট করে জানিয়ে দিন।